ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ মাশাআল্লাহ, যখন মুমিনদের সামনে জিকির করা হয়, ওয়াজিলাতু কুলুবুহুম, তখন তাদের কলিজাটা কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, আল্লাহ বলে তখন তাদের ঈমানটা আমি বাড়ায় দেই। সুবহানাল্লাহ, জোরে কন। আর যখন ঈমানটা বেড়ে যায় তখন তাদের আর কোনো বিরক্ত লাগে না। যতটাই তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহ বলেন ততটাই তাদের ঈমানি পাওয়ারটা আমি আরো বাড়াইয়া দেই। চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, একচল্লিশ নম্বর সূরা, সূরাটির নাম সূরা হামিম আস-সিজদা, আয়াত নম্বরটা হলো থার্টি। তিরিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে আমার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব, আমাদের রব কে? আসতে বলেন কে? জোরে বলেন, আমাদের রব কে? আরো জোরে, জোরে হলো না, আরো জোরে। এরে মুসলমান, এ রব নাম কায়েম করতে হবে দুই জায়গায়। একটা হলো জমিনের মধ্যে বন্ধু, আরেকটা হলো বডি কনস্ট্রাকশনের মধ্যে। জমিনের মধ্যে রবকে যদি মেনে নিতে পারেন, আরবের হুকুম যদি পাঙ্খানুপাঙ্খানুভাবে মানতে পারেন, আরব যে আইন দিয়েছে আইন মোতাবেক যদি চলতে পারেন, আরব যে কাজ করতে বলেছেন, যে কাজের নির্দেশ করেছেন ওই কাজ যদি আপনি করতে পারেন, আরব যে কাজ থেকে বিরত থাকতে বলেছেন ওই কাজ থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, আল্লাহ বলেন, আর এগুলো যদি বান্দা তোমাদের বডি কনস্ট্রাকশনের সাথে মিলায় নিতে পারো, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহ বলে তাদের ইন্তেকালের আগে আগেই আমি আল্লাহ পাক রহমতের ফেরেশতা প্রেরণ করে দেব। আর ফেরেশতারা এসেই বলতে থাকবে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, সুতরাং তোমরা জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো। আল্লাহু আকবার। কি করে আমরা কি জান্নাত চাই?
আরো আস্তে কর। জান্নাত কি চান? কারা কারা জান্নাত চাই একটু হাত তুলুন দেখি। লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। হাত নামান। জান্নাত চান? জান্নাত পাইতে গেলে জান্নাত আল্লাহ রব্বুল আলামিনের এত সুন্দর জান্নাত আপনারা চাইতে গেলে, পাইতে গেলে, ঢুকতে হলে বলুন তো দেখি আল্লাহ পাককে কি চিনার দরকার আছে না নাই? ওই রব, রবের কাজ করার দরকার আছে না নাই? রবের কাজ ছাড়া কি আসলে কি জান্নাত পাওয়া যাবে? বন্ধুগণ, আপনি কারো বাড়িতে যদি কামলা দিতে যান, কামলা যদি দিতে গেছেন, যে আপনি বারোটা পর্যন্ত কামলা দিলেন, আপনি কি পুরো দিনের কি আপনাকে হাজিরা দিবে? কতক্ষণ হাজিরা দিবে? সাধারণত আপনার মালিক হয়েছে দুনিয়ার একজন মালিক, আপনি চাকর হয়ে আপনি তার বাড়িতে কি করেছেন? কামলা দিয়েছেন। সারাদিন চারটা পর্যন্ত কাজ করার কথা না করে বারোটা পর্যন্ত করলে পরে আপনার কি বেতন দেওয়া হয় না? আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে এত সুন্দর করে আপনাদেরকে সৃষ্টি করেছেন, তামাম দুনিয়ার ভিতর আপনাদেরকে চলার মতো শক্তি।